আমরা গত মাসে, আগের মাস আর কি, মার্চ মাস থেকে আমরা শুরু করেছি। আমরা ষাট হাজার মানুষের বাড়িতে ইতিমধ্যে পৌঁছে গেছি, আমাদের কর্মীরা পৌঁছেছে। এবং তার সবচাইতে বড় প্রমাণ এক্ষুনি আপনাদের সম্মুখে ছিল যে আমাদের এই বইগুলো, এবং আমরা এখানে ক্রস চেকিং করি যে আমাদের কর্মীরা সত্যি বাড়িতে গিয়েছে কিনা। বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, যে সরকারি পরিষেবা, সেগুলো আমার সরকারের পক্ষ থেকে সাধারণ মানুষ ঠিকঠাকভাবে পাচ্ছে কিনা, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। আর নওশাদ সিদ্দিকীর লক্ষ্য হচ্ছে একটাই, একুশে ভাঁওতা দিয়ে প্রতারণা করে ভোটে জিতেছিল, আবার ছাব্বিশে আবার ভাঁড়ের মানুষকে চোখে ঢেলে দিয়ে বোকা বানিয়ে ভোটে জিতবে। আপনি নওশাদ সিদ্দিকী আবার জিজ্ঞাসা করবেন, ওই যে কাগজপত্রগুলো সইটই করে দিচ্ছে বা নিয়ে যাচ্ছে, ও কোন কাজটা করেছে একটা সিঙ্গেল আমাকে দেখাক যে সরকারের কাছে কোনো জনসাধারণের জন্য, পাবলিকের জন্য, মানুষের কাছে গিয়ে একটা কাজ করে দিয়েছে। এ সমস্ত সম্পূর্ণ ভাঁওতাবাজি ছাড়া অন্য কিছু।
নওশাদ সিদ্দিক বলছেন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে তিনি কত টাকা পেয়েছেন এবং কি কি কাজ করেছেন খতিয়ান সহ সাধারণ মানুষের মাঝে তুলে ধরবেন।
দশ গোল দেবো, দশ গোল। ও পাঁচ বছরে বিধায়ক থাকায় যে কাজ করেছে, আর আমরা পাঁচ বছরে এখানে হেরে থাকায় তার যদি পঞ্চাশ গুণ একশো গুণ যদি কাজ না করে আমরা যদি এই খতিয়ান না তুলে ধরাতে পারি, তাহলে রাজনীতি করবো না, রাজনীতি ছেড়ে দেবো। তা খতিয়ান নিয়ে বসুক না, ও কি কাজ করেছে পাঁচ বছরে, আমরা কি কাজ করেছি, সরাসরি একটা ডিবেট হোক। সেই ডিবেটে আমরা আমাদের খতিয়ান নিয়ে বসি, ওর খতিয়ান নিয়ে বসুক। ও কি প্রতিশ্রুতি দিয়েছে, ওটা কতটা পূরণ করেছে, করতে পেরেছে ও বলুক, আর আমরা প্রতিশ্রুতি না দিয়ে কতটা পূরণ করতে পেরেছি সেটা আমরা বলবো।
আপনারা যে মানুষের বাড়িতে যাচ্ছেন, কি অভিযোগগুলো শুনছেন বা কিগুলো কি পরামর্শ দিচ্ছেন?
দেখুন, আমরা যখন আমাদের কর্মীর আমাদের যে অভিজ্ঞতা, আমাদের সাধারণ মানুষের একটা সমস্যা আছে, যেটা হলো বার্ধক্য ভাতা, এটার কিছু সমস্যা আছে। আমরা ইতিমধ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দিদিকে আমরা বিষয়টা জানিয়েছি। কিছু মানুষ বিধবা ভাতা, তাদের কিছু সমস্যা আছে, সেটাও আমরা জানিয়েছি। বাদবাকি নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ কিন্তু সরকারি পরিষেবা, আমাদের দিদির পরিষেবা, মমতা মামাটি মানুষের সরকারের পরিষেবা সাধারণ মানুষ পাচ্ছে। ফলে আমাদের আত্মবিশ্বাস যে ভাঙড় বিধানসভা আগামী দিনে জিতবে। এবং সবচেয়ে আনন্দের বিষয় যে ভাঙড় বিধানসভাতে এবার সাড়ে চোদ্দ হাজার বাড়ি আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকের সাধারণ গরিব মানুষের কাছে আমরা পৌঁছে দিতে পেরেছি। এটা আমাদের একটা বিগ অ্যাচিভমেন্ট।
দাদা, বিগত দিনে দেখতাম না, কিন্তু বর্তমানে কিছুদিন আগে দেখছি যে যেখানে কর্মী সভা হচ্ছে সেখানে বিভিন্ন কালারের ড্রেস দেখা যাচ্ছে। ড্রেসটা নিয়ে একটু বলুন দাদা।
দেখুন, আমরা একটা, এটা একটা ড্রেস কোডটা হলো, এটা একটা কালচার, এটা একটা ইউনিটি।
এখন আমরা যখন স্কুলেও যাই তখনও দেখবেন আমাদের ছেলেরা এক একই ইউনিফর্ম পরে তারা ক্লাসে যায়। ঠিক তেমনি এতে কি হয়, একটা পরস্পরের মধ্যে একটা মানসিকভাবে নিজেরা অনেকটা শক্তিশালী হয়। তেমনি করে আমরা মনে করি যে আমাদের এই বিধানসভার আজকের যে আমরা যে সবাই নেতা বা সবাই কর্মী, এটাই হচ্ছে সবচাইতে বড় প্রমাণ। যে উপরে বসে আছে সে যে যে ড্রেস পরে আছে, যে মঞ্চে বসে আছে সে সেই ড্রেস পরে আছে। আমরা নিজেদের মধ্যে পার্থক্যটাকে ঘুচিয়ে দিতে চাইছি। আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, নেতার নাম অভিষেক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাদবাকি যে আমরা সকলেই দলের অনুগত সৈনিক, সেইটাকে আমরা এই ড্রেস কোডের মাধ্যমে আমরা প্রমাণ করে দিতে চাইছি। এবং এই বিধানসভাতে চার হাজার ছেলেকে, যাদের বয়স আঠারো থেকে চল্লিশ, তৃণমূল যুব কংগ্রেস পক্ষ থেকে তাদেরকেও আমরা একইভাবে একই ড্রেস কোড দেবো, সেটাও আজকে জানিয়ে দিলাম।
ধন্যবাদ।